হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আমি রাফাত হোসেন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে কি, আজকে কিভাবে ওয়ালেট এজেন্ট Binance Pay নিয়ে কথা বলবো আমি। অ্যান্ড ইউটিউবে অনেকজন ফেক মার্কা লোক আছে যারা কিনা তারা ই ওয়ালেট এজেন্টই না, তারা অ্যাডভান্স পেমেন্ট চায়। দেন আপনারা অনেকজন মারা খেয়ে বসে আছেন তাদের কাছ থেকে। আমি এই উদ্দেশ্যে বলবো যে ওই দুইশো তিনশো ডলার না ই ইয়া করে এটা দিয়ে কখনো ই ওয়ালেট এজেন্ট হয় না এবং নেওয়া যায় না, ঠিক আছে? সাব ই ওয়ালেট এজেন্টে এইভাবে কখনো কাজ করা যায় না। আপনারা এখানে আসুন, দেন আপনারা মেইনগুলা নিয়ে কাজ করেন। মেইনগুলো আপনারা কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি। দেন আপনারা এই অনেকজন বলেন যে ফেক মার্কা লোক আছে যে যারা বলেন যে মেইন ওয়ালেট এজেন্ট দেয় না, ঠিক আছে? কোম্পানি দেয় না, না দেয়, ঠিক আছে? যদি নাই যদি দিত তাহলে সাব ই ওয়ালেট এজেন্ট সবসময় দিত না, তার বদলে এইটাই মিনি ওয়ালেট এজেন্টই দিত, ঠিক আছে? এখন আপনারা আপনারা কিছু কিছু মানুষের খপ্পরে আপনাকে জানেনই না এইসবের বিষয় কোনো কিছু। আমি গাইস ক্রিপ্টো কারেন্সি নিয়ে কাজ করি, আমি বাইন্যান্স ওয়ালেট নিয়ে কাজ করি, ঠিক আছে? আমিও ই ওয়ালেট এজেন্টে কাজ করি, বাট বাইন্যান্স নিয়ে কাজ করি, ঠিক আছে? অ্যান্ড আমাদের অনেক আমাদের পাঁচ ছয়টা টিম আছে যারা কিনা এইগুলা নিয়ে কাজ করে মেইন, তাদের তাদের মধ্যে থেকে আপনারা সাব নিতে পারবেন। আমাদেরকে মেসেজ দিলে আপনারা এইগুলার সাব নিতে পারবেন, বাট এগুলার ক্ষেত্রে আপনাদের হাইলি অ্যামাউন্ট নিয়ে নামতে হবে। এখন কথা হচ্ছে কি, আপনারা যারা মেনটা নিতে চাচ্ছেন তাদেরকে তো আমি দেখাই দিব যে কিভাবে মেনটা নেবেন। আমি ওয়েবসাইটে যে তার নাম্বারটা আপনাদেরকে দেখাই দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন মেনটা নেওয়ার জন্য। এখন যারা যারা আমার থেকে বাইন্যান্স পে you wallet সাবটা নেবেন তারা নিতে পারবেন, বাট আপনাদের চারশো থেকে পাঁচশো ডলার মিনিমাম মতো আপনাদের ইনভেস্টমেন্ট থাকতে হবে, যেটা দিয়ে আপনারা শুরু করবেন। বাট পরবর্তীতে হাইলি অ্যামাউন্টটা বাড়াইতে হবে, কারণ এইটা আপনার নগদ বিকাশ ওয়াই ওয়ালেট এজেন্ট না যে কমে আপনারা এটা চালাইতে পারবেন। কারণ বাইন্যান্সে আপনারা এখানে আপনার কোনো লিমিট নাই, ঠিক আছে? আপনাকে দুই তিন ঘন্টা দেওয়া হবে ওয়ার্ক টাইম, দেন আপনি দুই তিন ঘন্টার মধ্যে এই বাইন্যান্স পে পুরো ওয়ার্ল্ডে চলে এই ওয়ালেটের মধ্যে। তো মিডল ইস্টে যতগুলা দেশ আছে, সৌদি আরব, যত কাতার যা যা আছে, ইজিপ্ট, তারপর পাকিস্তান, নেপাল, ভুটান, এগুলো সব থেকে সবগুলোর থেকে রিকোয়েস্ট আসে, বাংলাদেশ সহ, ঠিক আছে? এর জন্য এটাতে অনেক বেশি লেনদেন। এটা বাইন্যান্স, এটা শুধু আর বাংলাদেশে তো শুধু বিকাশই চলে, ঠিক আছে? তা বাদে যে বাইরের দেশে বাইরে কোনো জায়গায় চলে না বিকাশ। এখন আপনারা এইটা নিয়ে কাজ করবেন। আপনারা যারা আসবেন আমার কাছ থেকে নিতে, আমার চ্যানেল দেওয়া আছে ডিসক্রিপশন লিঙ্কে, আমার ইউটিউব চ্যানেলে, আমার ইউটিউব চ্যানেলে ডিসক্রিপশন লিঙ্কে আমার টেলিগ্রাম চ্যানেল দেওয়া আছে। দেন আপনারা ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন।
অ্যান্ড অনেকজন বলবে যে ভাইয়া যে আমরা এটা হচ্ছে আসলে মেইনটা কি, আপনি আমার অনেকজন বলবে যে এইটা মিথ্যা, ঠিক আছে, মেইনটা নেওয়া যায় না, মেইনটা নেওয়া যায় গাইস। আপনার Binance Pay e-wallet agent মেইনটা নিতে পারবেন, বাট আপনাদের দশ থেকে বিশ হাজার ডলার মতো ইনভেস্টমেন্ট লাগবে বাইন্যান্স পে নিয়ে মেইনটা নিতে গেলে। বাট আপনার আর্নিংও অনেক হবে, কারণ বাইন্যান্স পেতে আপনার যত বিশ হাজার ডলার নিয়ে একদিনে নামেন সবই শেষ হয়ে যাবে ডিপোজিটে, এমনও আছে আমাদের শেষ হয়ে যায়। তো আমরা পাঁচ এমনও এমন রিকোয়েস্ট আছে যে একশো দুইশো দেয়, আবার কয়েক সময় চার পাঁচ হাজার ডলারের রিকোয়েস্ট আছে আমাদের কাছে। এখন আমরা এই ক্রিপ্টোকারেন্সি নিয়েও অনেক সময় কাজ করি, ঠিক আছে। আমাদের একটা টিম কি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করে, তাদের ব্লক চেন আছে, ব্লক চেনের মাধ্যমে হচ্ছে এটা করে। এখন আপনারা যারা যারা এগুলা নিবেন তারা তারা হচ্ছে কিভাবে যোগাযোগ করতে পারেন, যারা মেইনটা যারা নিবেন, সাবটা যারা নিবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার থেকে sub Binance Pay wallet sub নিতে পারবেন। অ্যান্ড যারা মেইনটা নেবেন তারা আমি দেখা দিচ্ছি কি কোনখানে যে যোগাযোগ করবেন। আমি এখানে সেই ওয়েবসাইটটি এক্সপ্লেন করে দিব, আমি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা এখানে যে যাবেন দেন এখানে নাম্বার দেওয়া আছে ম্যানেজারের, যার থেকে আমি নিয়েছিলাম, এখানে তার সাথে কন্ট্যাক্ট করবেন এই নাম্বারটা তুলে, বা এখানে ওয়েবসাইটে ইমেল দেওয়া, ইন্টারভিউ ইমেল অ্যাড্রেস, আপনারা এখানে ইমেল অ্যাড্রেসটা এন্টার করবেন, দেন নেক্সটে ক্লিক করবেন, দেন টেলিগ্রাম আইডি দিবেন, দেন আপনারা আরও ইয়া দেবেন, তাদের কাছে রিকোয়েস্ট চলে যাবে, তারা আপনার সাথে যোগাযোগ করবে। বা আপনাদের যদি ইয়া নাকি ইয়া থাকে এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট ফর টেলিগ্রামে যে নাম্বারটা অ্যাড করে তাকে মেসেজ দিয়ে তার থেকে নিতে পারেন ই ওয়ালেট এজেন্ট বা Binance Pay e-wallet agent, বা যে কোনো আপনারা এজেন্টই নিতে পারবেন। তার সাথে যদি স্লট খালি থাকে তারা আপনাকে সেটা দিবে। বাইন্যান্স পে ই ওয়ালেট এজেন্টের সবসময় স্লট খালি আছে, কারণ এইটা সর্বদা সবাইকে দেয় না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন অ্যান্ড আমাকে লাইক করবেন আমার চ্যানেলে অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন অ্যান্ড যারা যারা সাব ওয়ালেট এজেন্ট নেবেন তারা তারা আমার চ্যানেলে জয়েন করুন।